নমস্কার, the report এ আপনাদের স্বাগত। জেলায় জেলায় আছড়ে পড়ছে R G Kar হত্যাকাণ্ডের বিচারের দাবিতে প্রতিবাদের ঢেউ। গত 9ই অগস্ট R G Kar মেডিকেল কলেজে ঘটে যাওয়া নৃশংস সেই ঘটনার পর নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan চৌধুরী। কিন্তু ভয়াবহ সেই ঘটনার দিন 15 কেটে যাওয়ার পরেও মাত্র একজন অপরাধী গ্রেপ্তার হওয়ায় এবার R G Kar কাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিচারের দাবিতে পথে নামলেন Adhir Ranjan চৌধুরী। এদিন R G Kar মেডিকেল কলেজের তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সেই পদযাত্রায় পা মেলালেন বহরমপুরের প্রাক্তন সাংসদ Adhir Ranjan চৌধুরী সহ জেলার অন্যান্য কংগ্রেস নেতৃত্ব এবং বুদ্ধিজীবী মহল। মিছিলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ক্ষোভ উগরে দিয়ে অধীর চৌধুরী কি জানালেন শুনুন।
We want justice. We want justice. Operation ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। We want, we want, we want, we want, we want, we want. তোমার আমার একই স্বর, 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 তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.
We want We want We want We want তোমার স্বর আমার স্বর।
justice. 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 Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
We want We want ধরো ধরো মাথা ধরো,
justice. justice. আরজি করের মাথা ধরো।
ধরো ধরো মাথা ধরো,
আরজি করের মাথা ধরো।
ধরো ধরো মাথা ধরো,
আরজি করের মাথা ধরো।
We want We want We want Justice for Justice for Justice for
justice. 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 RG Kar. RG Kar. RG Kar.
তোমার স্বর আমার স্বর।
তোমার স্বর আমার স্বর, আমার স্বর। Justice for RG Kar. তোমার স্বর আমার স্বর। Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for We want, we want, we want, we want. তোমার আমার একই স্বর, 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 তোমার আমার একই স্বর। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামা, এই আরজি করের অপারেশনে ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। We want, we want, we want, we want, we want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এটাই তো বলি, অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা জবাব দাও। বন্দে মাতরম।
বিচার চাই সেই কারণ।
সভাপতি সম্মানীয়
কি বিচার হবে? যাতে হয় তার জন্য দাবি তো করতে হবে। নানা রকম টাল বাহানা করে অপরাধীদের রক্ষা করার চেষ্টা তো হয়েছে, কিন্তু মানুষ তো থামছে না। মানুষ যখন থামবে না, আমরাও থামবো না, আমরা তো মানুষেরই অংশ। বাংলার মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত নিজে একবার দুঃখ প্রকাশও করেননি। বাংলার মুখ্যমন্ত্রী উচিত স্বাস্থ্যমন্ত্রী হিসাবে অন্তত ক্ষমা চাওয়া, পুলিশ মন্ত্রী হিসাবে ক্ষমা চাওয়া ব্যর্থদের জন্য, তাও করার সৌজন্য তিনি দেখাননি। মানুষ থামছে না, তাই পাল্টা মিছিল করছে, পাল্টা তার দলের লোককে নামিয়ে দিচ্ছে ময়দানে। এসব বাংলা মানুষ মানবে না।
বহরমপুর থেকে গণেশ সাহার report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।